হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গ্রাহক, আজকে আপনাদের জন্য আমরা একটা 9320 টাকার একটা প্যাকেজ নিয়ে আসছি, যেখানে আপনি 6 হাত এবং 5 হাত উভয় লুঙ্গি পেয়ে থাকবেন। যারা নতুন, একবারই নতুন, যে কি নেবেন কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। যারা 9 থেকে 10 হাজার টাকার মধ্যে লুঙ্গি চাচ্ছেন এবং কিভাবে নেবেন 5 হাত এবং 6 হাত, আমরা খুব ভালোভাবে আপনাকে সমন্বয় করে দিচ্ছি। মাত্র 9320 টাকা প্যাকেজে এখানে আপনারা টোটাল পাবেন 44 পিস লুঙ্গি। আর ধারাবাহিকভাবে আমি রেটগুলো আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 5 হাত লুঙ্গি, এটার নাম হচ্ছে কারুকাজ। আপনি যদি নামটা খেয়াল করেন, এটা হচ্ছে কারুকাজ। এটা 5 হাতের লুঙ্গি, মাত্র 190 টাকা। এটা কিন্তু কাপড় খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার এবং মানে গুণে সুতায় সব দিকে কিন্তু খুবই ভালো। এটা প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা। এটা 8 রকম কালার হবে, ডিজাইনগুলো কাছাকাছি হবে, এরকম স্টেপ এবং ঝুরি চেক মিলানোই হবে এটার ভিতরে। এটা হচ্ছে 190 টাকা পার পিস। এটা সুত, এগুলা কিন্তু আপনি 190 টাকা নিয়ে অনায়াসে 250 টাকা বা 280 টাকা সেল করতে পারবেন। আমি যদি আরো দেখাই, আপনি ভিডিওটা আজকে মনোযোগ সহকারে দেখবেন। যারা লুঙ্গির ব্যবসা করবেন ভাবছেন এবং কিভাবে শুরু করবেন, কি নিয়ে শুরু করবেন, কত টাকার লুঙ্গি নিয়ে শুরু করবেন, আজকে যারা অল্প বাজেটে নিয়ে শুরু করতে চাচ্ছেন 9 থেকে 10 হাজার টাকা, আজকে ভিডিওটা মূলত তাদের জন্য। যারা আমাদের ভিডিও রেগুলার ফলো করে থাকেন, অবশ্যই আপনারা জানেন আমরা প্যাকেজ সিস্টেমে বিভিন্ন লুঙ্গি ভিডিও করে থাকি। আজকে লুঙ্গির প্যাকেজ হচ্ছে মাত্র 9320 টাকার মধ্যে। এটা হচ্ছে 5 হাতের লুঙ্গি, 190 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 6 হাত। এই 9320 টাকা প্যাকেজে একটা থাকবে 5 হাত, আর বাকি যেই 4টা আইটেম আছে এগুলো সবই থাকবে আপনার 6 হাতের মধ্যে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র 200 টাকা। এটা কিন্তু একটা 6 হাত লুঙ্গি, 6 হাতের মধ্যে লুঙ্গি। এটার নাম হচ্ছে পায়েল। এটা ডিপ কালারের মধ্যে হবে, যেহেতু এখন লুঙ্গির অফ সিজন, এখন মূলত ডিপ কালার লুঙ্গিগুলোই বেশি চলে। আপনি দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, 6 হাতের একটা লুঙ্গি, মাত্র 200 টাকা পার পিস, মাত্র 200। এটার রং কালার মোটামুটি গ্যারান্টি আছে। এগুলো নিয়ে আপনি 200 টাকা নিয়ে অনায়াসে 300 বা 320 টাকা সেল করতে পারবেন। এই দেখেন, এখানে হচ্ছে 12 পিসের সেট। 12টা কিন্তু 12 রকম হবে, 12 কালার হবে, 12 ডিজাইন হবে। কালারগুলো আপনার কালার মধ্যেই থাকবে, জাস্ট ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম হবে। আপনি যদি ভিডিওর মাধ্যমে দেখেন তাহলে বুঝতে পারবেন। আজকের ভিডিওটা যারা নতুন দেখছেন, ভিডিওটা না টেনে সরাসরি পুরাটা দেখবেন, তাহলে তাদের জন্য অর্ডার করতে খুবই ভালো হবে। ভিডিওটা একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন বা দেখবেন। যারা লুঙ্গির ব্যবসা করতে ইচ্ছুক এবং অল্প টাকার মধ্যে শুরু করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। এটা রেট হচ্ছে মাত্র 200 টাকা। এটা মোটামুটি কিন্তু রং কালার গ্যারান্টি বললেই চলে। এগুলো হালকা ধোয়া দিলে একটা কষ উঠবে, কিন্তু রং যাবে না। এগুলো একটা লুঙ্গি অনায়াসে আপনার 1 বছর ব্যবহার করার মতো। আর এগুলো কিন্তু সেলাইয়ের মান খুবই ভালো। আপনি যদি সেলাইটা দেখেন, একদম চাপা সেলাই বলে এটাকে।
এটা আমার নিজস্ব ফ্যাক্টরিতে সেলাই হয়, এই জন্য কিন্তু সেলাই মানগুলো খুবই ভালো। রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর সেলাই আপনি মূলত কোনো লুঙ্গিতে পাবেন না। একমাত্র হাবিব ট্রেডার্স আপনাদের সেলাইয়ের নিশ্চয়তা, খুব ভালো মানের সেলাই, অল্প দামের লুঙ্গির মধ্যে খুব ভালো ভালো সেলাই দিচ্ছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 6 হাতের লুঙ্গি। 6 হাতের ভিতরে এটা 230 টাকা, 230 টাকা। এটার নাম হচ্ছে রূপসী বাংলা। প্রত্যেকটা নাম আপনারা খেয়াল রাখবেন, মনে রাখবেন এবং ভিডিওটা সরাসরি দেখে অর্ডার দিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আপনি দেখেন, আমরা রেগুলার কিন্তু ভিডিও করি, আর আদার্স অন্য ভিডিওগুলো দেখেও কিন্তু আপনাদের অর্ডার করতে পারবেন আমাদের কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা সেই অনুযায়ী আপনার মালগুলো আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনার আমাদের 500 টাকা মাত্র সিকিউরিটি মানি হিসেবে জমা দিতে হবে, বিকাশ করে দিতে হবে। এটা হচ্ছে মাত্র 230 টাকা, 6 হাতের একটা লুঙ্গি মাত্র 230 টাকা। এটার নাম হচ্ছে রূপসী বাংলা। এটাও কিন্তু আপনার 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন হবে। যেসব ভাইরাল লুঙ্গি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আর যারা আজকে আমাদের চ্যানেলটা নতুন দেখছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার আগে আমাদের লুঙ্গির ভিডিও যেন আপনার কাছে পৌঁছায় যায়। মাত্র 230 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাত্র 220 টাকা পার পিস। এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি এটা হচ্ছে মুরব্বীদের মধ্যে, এটা 6 হাতের লুঙ্গি। এটা আমরা ঝুরি লুঙ্গি বলে থাকি বা ছোট চেক দিয়ে যেটা বলে। এটার নাম হচ্ছে 4G লুঙ্গি। এটার নাম হচ্ছে 4G। এটার রেট হচ্ছে মাত্র 220 টাকা। এটা কিন্তু 100% রং কালার গ্যারান্টি, 220 টাকা। এটা কিন্তু অনেক বড় একটা লুঙ্গি, আপনারা যদি ক্যামেরাটা দেখেন কত বড় লুঙ্গি, মাত্র 220 টাকা পার পিস। এটা আপনার 8 পিসের সেট হয়ে থাকে, 8টা 8 রকম কালার, 8 ডিজাইনগুলো আপনার ঝুরি চেকের মধ্যেই হবে, জাস্ট কালারগুলো এক একটা এক এক রকম হবে, কালারগুলো হবে সব সম্পূর্ণ আলাদা আলাদা। এগুলো রেট হচ্ছে মাত্র 220 টাকা 6 হাত লুঙ্গির মধ্যে। যারা আজকে অল্প বাজেটের মধ্যে লুঙ্গি ক্রয় করবেন, কিভাবে ক্রয় করবেন, কোনটা ক্রয় করবেন নিয়ে ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। 9320 টাকা এই প্যাকেজের মধ্যে আপনি পাচ্ছেন 5 হাতের একটি আইটেম এবং 6 হাতে পাচ্ছেন 4টি আইটেম, এবং 4টি আইটেমই কিন্তু খুব রানিং। আমরা কিন্তু এখানে যেই প্যাকেজটা সাজাইছি 9 নাম্বার প্যাকেজ, এখানে কিন্তু আপনার মুরব্বি, ইয়াং সকল ধরনের মিক্সচার করে কিন্তু আমরা এই প্যাকেজটা সাজাইছি। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র 225 টাকা। এটা কিন্তু ইয়াংদের জন্য খুবই সুন্দর একটা লুঙ্গি। এই ঝুড়ির লুঙ্গিটা দেখাইছি, এটা কিন্তু মুরব্বীদের জন্য খুব ভালো হবে। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ইয়াংদের জন্য খুব সুন্দর একটা লুঙ্গি। আপনি যদি খেয়াল করেন এটা ডিজাইন, কালার কম্বিনেশনটা কত সুন্দর। এটা রেট হচ্ছে মাত্র 225 টাকা। আর এই লুঙ্গিটার নাম হবে হালাল লুঙ্গি।
আপনি যদি খেয়াল করেন ডিজাইনগুলো কিন্তু কাছাকাছি হবে, সেম ডিজাইন হবে, কালার হবে আটটা আট রকম। আর যারা আমাদের চ্যানেলটা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। হাবিব ট্রেডার্স সর্বদা আপনাদের পাশে আছে, থাকবে, এবং আপনারাও আমাদের কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই লুঙ্গিটার রেট হচ্ছে মাত্র 225 টাকা পার পিস। এটাও আটটা আট রকম কালার হবে, আট রকম ডিজাইন হবে। আপনারা যারা ভিডিও দেখে আমাদের অর্ডার করতে চান সরাসরি এই অর্ডারটা করে দিতে পারেন। আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না, এখানেই সমাপ্ত।